দশ টাকা পাঁচ টাকা টমেটো গাজর এগুলো বেশি কমছে, শসার দাম কমছে,
পণ্যের দামই কমছে,
মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে এবার বাজার মনিটরিংয়ের দায়িত্ব বেরিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। পরিচ্ছন্নতা অভিযান ও সড়কে ট্রাফিকের দায়িত্ব পালনের পর এবার বিভিন্ন বাজারে বাজারে গিয়ে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম ও দ্রব্যমূল্যের তালিকা পর্যবেক্ষণ করেন তারা।
একশো দশ টাকা করে সেল করতেছে।
সকাল থেকে রাজধানীর মিরপুরের বিভিন্ন কাঁচা বাজার সহ অন্য বাজারগুলো মনিটরিং করেন শিক্ষার্থীরা। ওজনে ঠিক আছে কিনা তাও খতিয়ে দেখছেন তারা। এছাড়া অযথা দ্রব্যমূল্য বাড়িয়ে সাধারণ মানুষকে ভোগান্তিতে না ফেলারও আহ্বান জানান শিক্ষার্থীরা।
ওই যে কোন দোকানটা লিস্ট দেওয়া হয়েছে, হ্যাঁ, আপনি যদি সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, আপনার এই দোকান দেখা যাবে নাও থাকতে পারে।
আবার কিছু কিছু দোকানদার নিয়ম মানছে না বলেও জানান বাজার মনিটরিংয়ে থাকা এই শিক্ষার্থী।
চারশো টাকা করে বিক্রি করতে পারবে না, কারণ প্রত্যেকটা দোকানে ছশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছে কেজি। আপনি যদি সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু কার ক্ষতি হবে? সেনাবাহিনী।
ওইখানে এক দোকানে শিং মাছের দেখলাম, সেখানে হচ্ছে কি আপনার এক পাশেরই দোকান, আপনার কর্নার কর্নার এক কর্নারে বিক্রি করতেছে পাঁচশো টাকা, উনি চাইছে সাড়ে পাঁচশো, পাঁচশো বিক্রি করতেছে, কিন্তু ওই পাশে বিক্রি করতেছে উনি চাইছে আটশো, ওই সেম সেম মাছই উনি চাইছে আটশো টাকা।
বিক্রেতারা বলেন, এখন রাস্তাঘাটে আর চাঁদা দিতে হয় না, তাই প্রতিটা পণ্যেই দশ থেকে বিশ টাকা কমেছে। শিক্ষার্থীদের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
একশো নব্বই টাকা কিনা রসুন একশো অষ্টআশি, দুইশো টাকা বিক্রি করি। যদি চাঁদাবাজি থাকতো তাহলে দুইশো বিশ টাকা বিক্রি করতে হইতো। আর আদা দুইশো কিনা দুইশো বিশ বিক্রি করি, চাঁদাবাজি থাকলে দুইশো চল্লিশ টাকায় বিক্রি করা লাগতো। সবকিছু এখন একবারে সবকিছু দায়ভার শেখ হাসিনা সরকার যাওয়ার পরে সবকিছু একবারে কন্ট্রোলে চলে আসছে।
যেমন সবকিছু, যেমন আমি ধরেন পেয়ারা বেশি, আগে বেচতাম সত্তর টাকা আশি টাকা, এখন বেচতেছি ষাট টাকা, পনেরো টাকা বিশ টাকা, কিন্তু কোনো খরচ নাই রাস্তায়।
বেচছি এখন একশো পঞ্চাশ টাকা, বরবটি একশো বেচছি এখন আশি টাকাতে একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হয়। শসা ষাট টাকা বেচছি এখন চল্লিশ টাকা, পেঁপে বেচছি পঞ্চাশ, এখন বিক্রি হয় চল্লিশ টাকা তিরিশ। মরিচ বেচছি আপনার তিনশো টাকা তিনশো বিশ টাকা, এখন বিক্রি হয় দুইশো টাকা, দুইশো একশো ষাট। কচুরমুখী আশি টাকা ছিল এখন ষাট টাকা।
ভাইয়া, এটাতে আমাদের অনেক সুবিধা হয়েছে, কারণ রোড ঘাটে চাঁদাবাজি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই কারণে কেজি প্রতি মালে আগে কাস্টমারের দশ টাকাও স্যাক্রিফাইস করা যেত না, এখন এটা আমরা কম রাখি।
বাজার করতে আসা ক্রেতারা বলছেন, প্রতিটা পণ্যে আগের তুলনায় কেজি প্রতি দশ থেকে বিশ টাকা কমেছে। বাজারে এমন নিয়মিত মনিটরিং থাকলে দ্রব্যমূল্য অনেকটাই স্বাভাবিক থাকবে বলে জানান ক্রেতারা।
মোটামুটি নিয়ন্ত্রণে আছে, স্বাভাবিক আছে। দাম বেশি ছিল, এখন নিলাম হলো তিরিশ টাকা দিয়ে, আর কচু ছিল আরো বেশি, কচু নিলাম চল্লিশ টাকা।
অনেক সুফল পাচ্ছে। যেমন রাস্তাঘাট আগে চাঁদাবাজি ছিল, এক হাজার বারোশো টাকা খরচ হতো, এখন তো আর এক টাকা খরচ হচ্ছে না। সেই কারণে কিছু কিছু দাম, ধরেন এক কেজি টমেটো দেড়শো টাকা ছিল, এখন সেটা নেমে আসছে একশো বিশ টাকা কেজি, এবং কেজিতে তিরিশ টাকা কম পাচ্ছে।
অনেক কমে গেছে, আমার আনারস কমছে, আমার আনারস আমার আগে কমছে।
যে পেঁয়াজ ছিল একশো তিরিশ, এখন একশো দশ। পরে গরুর মাংস কিছুটা কমছে, কিন্তু সরকারি রেট তো আরো কম, ছয়শো পঞ্চাশ টাকা কেজি লিখছে।
সড়কে ট্রাফিকের দায়িত্ব পালনের পাশাপাশি বাজারে অভিযান পরিচালনা করছেন শিক্ষার্থীরা। এতে কিছুটা স্বস্তি নেমেছে জনজীবনে। নিয়মিতভাবে এমন অভিযান পরিচালনা করলে নিত্যপণ্য দ্রব্যমূল্য অনেকটাই হাতের নাগালে থাকবে, এমনটাই বলছেন ক্রেতা এবং বিক্রেতারা। মোহাম্মদ আসিফ, shomoyeraowaj, Dhaka.